অবশেষে উদ্ধার হয়েছে বাংলাদেশের সাংসদের দেহাংশ। নিউ টাউনের আবাসনে সেপটিক ট্যাঙ্কে মানুষের দেহাংশ। সেপটিক ট্যাঙ্কে মানুষের দেহাংশের খোঁজ পেয়েছে সিআইডি। সেপটিক ট্যাঙ্কে চুলও পাওয়া গিয়েছে বলে সূত্রের খবর। এবং সেপটিক ট্যাঙ্কে দেহাংশই কি বাংলাদেশের সাংসদের, এই প্রশ্ন উঠছে। পিয়ালি আমাদের সঙ্গে রয়েছেন। পিয়ালি, কি খবর?
একেবারেই দেখো, আজকে কিন্তু সকালবেলা পুলিশের তরফ থেকে তারা জানিয়েছিল যে তারা সিআইডি কে অনুরোধ করেছে যে দুটো জায়গায় নতুন করে তল্লাশি চালানোর জন্য। একটা হচ্ছে যে অ্যাপার্টমেন্টে খুন করা হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে তার পাশে একটি খাল, এবং তার পাশাপাশি এই যে অ্যাপার্টমেন্টে তাকে খুন করা হয়েছিল, যে ফ্ল্যাটে খুন করা হয়েছিল তার যে সেপটিক ট্যাঙ্ক রয়েছে সেই সেপটিক ট্যাঙ্কে তল্লাশি চালানোর জন্য। এবং আজকে সিআইডির অফিসাররা তারা সিএফএসএল টিমকে নিয়ে সেখানে তল্লাশি চালায় এবং সেই সেপটিক ট্যাঙ্ক থেকেই কিন্তু প্রচুর পরিমাণে ছোট ছোট মাংসের টুকরো পাওয়া গিয়েছে এবং তার সঙ্গে চুলও পাওয়া গিয়েছে। ফলে প্রাথমিক ফলে যেটা মনে করা হচ্ছে যে খুনের পর একেবারে তুমি জানো যে এই আততায়ীরা যারা সারা রাত ধরে খুন করার পর সারা রাত ধরে যে দেহগুলো ছোট ছোট টুকরো করেছিল সেই টুকরোর কিছু অংশ বাইরে সম্ভবত ফেলেছিল এবং তার পাশাপাশি কিছুটা সেটা তদন্তকারী অফিসাররা মনে করছেন যে কিছু অংশ এই সেপটিক ট্যাঙ্ক দিয়ে একেবারে যে বাথরুমের যে কমোড রয়েছে সেখান থেকে ফ্ল্যাশ করে সেই সেপটিক ট্যাঙ্কে ফেলে দেওয়া হয়েছিল। এবং আজকে সিআইডির অফিসাররা সিএফএসএল টিমকে নিয়ে সেখানে তল্লাশি চালায় এবং সেখান থেকে প্রচুর পরিমাণে ছোট ছোট টুকরো পাওয়া গিয়েছে, মাংসের টুকরো পাওয়া গিয়েছে, তার চুল পাওয়া গিয়েছে, যেটা অনুমান করা হচ্ছে যে এইটাই হচ্ছে ওই সেই সাংসদের দেহাংশ। যদিও আর ডিএনএ পরীক্ষা
কিন্তু নিশ্চিত হওয়ার কি কি উপায় আছে পিয়ালি? এটা নিশ্চিত হওয়ার কি কি উপায় আছে?
একেবারেই দেখো নিশ্চিত হওয়ার প্রথম উপায় হচ্ছে ডিএনএ পরীক্ষায় যে চুল পাওয়া গিয়েছে প্লাস যে দেহাংশ পাওয়া গিয়েছে সেইগুলোকে ডিএনএ, তার সঙ্গে তার মেয়ের বা তার পরিবারের কোনো সদস্যর যদি ডিএনএ প্রোফাইলিং করা যায় তাহলে কিন্তু একেবারেই সেটা নিশ্চিত হয়ে যাবে যে এটা সাংসদেরই দেহ কিনা। ফলে ইতিমধ্যেই যে দেহাংশ পাওয়া গিয়েছে সেটাকে ফরেন্সিকের জন্য পাঠাচ্ছেন সিআইডি অফিসাররা। চুল পাওয়া গিয়েছে, দেহাংশ পাওয়া গেছে, তার সঙ্গে ডিএনএ প্রোফাইলিং যদি করা হয় সেই ডিএনএ প্রোফাইলিং থেকে কিন্তু এটা স্পষ্ট হয়ে যাবে যে যে দেহাংশ পাওয়া গেছে সেটা নিখোঁজ সাংসদ যাকে খুন করা হয়েছিল বলে জানা গিয়েছিল এবং খুন করার পর তার দেহ ছোট ছোট টুকরো করে কাটা হয়েছিল এবং পরবর্তী সময় সেই দেহ টুকরো প্লাস্টিকে ভরে ভরে বিভিন্ন জায়গায় ফেলা হয়েছিল বলে প্রাথমিকভাবে তদন্তকারী অফিসাররা জানতে পেরেছেন। ফলে এই জায়গা থেকে একটা জিনিস তদন্তকারী অফিসাররা মনে করছেন যে তদন্তকারী অফিসারদের কিন্তু বারবার করে বিভ্রান্ত করারও চেষ্টা করেছিল অভিযুক্তরা। তার কারণ বাংলাদেশে ধরা তিনজন প্লাস পাশাপাশি এখানকার অভিযুক্ত তারা বলেছিল যে তারা কোনো খালে দেহ ফেলেছে এবং সেই খালে একাধিকবার তারা তল্লাশি অভিযান চালায়, কিন্তু সেখান থেকে কিন্তু কোনো রকম কোনো দেহাংশ পাওয়া যায়নি। কিন্তু আজকে সেপটিক ট্যাঙ্কে যখন তারা bangladesh police যখন তাদেরকে রিকোয়েস্ট করে যে সিআইডি কে যে তাদের যাতে এই বাড়ি বিল্ডিং এর যে সেপটিক ট্যাঙ্ক রয়েছে সেখানে যারা তল্লাশি চালায়, সেখানে তারা কিন্তু আজকে সিআইডি অফিসাররা তারা সিএফএসএল টিমকে নিয়ে তল্লাশি চালায় এবং সেখান থেকে প্রায় 4 কেজি মতন ছোট ছোট মাংসের টুকরো দেহগুলো একেবারে পাওয়া গিয়েছে, সেটা সাংসদের দেহাংশ বলে মনে করা হচ্ছে। যদিও ফরেন্সিক পরীক্ষার পর গোটা বিষয়টা কিন্তু আরো স্পষ্ট হবে।
পিয়ালি, কিভাবে খোঁজ চালানো হচ্ছিল এই সেপটিক ট্যাঙ্কে?
দেখো, আজকে প্রথমে তারা যে যায়, সিআইডির টিম সেখানে যায়, তাদের সঙ্গে সিএফএসএল এর টিম ছিল এবং প্রথমে যে সোয়ারেজ যে লাইনটা রয়েছে সেখানে তারা কিছুটা সেখানে ভাঙে, তার পাশাপাশি যে সেপটিক ট্যাঙ্ক রয়েছে সেখানে বসে যে নির্দিষ্ট সিএফএসএল এর আধিকারিকদের ওখানে রাখা হয়েছিল, কারণ যাতে একেবারে তল্লাশির সময় এটা বোঝা যায় যে সেখানে যে নমুনা পাওয়া যাচ্ছে সেটা আদৌ কোনো মানুষের শরীরের অংশ কিনা, সেই জন্যই ওখানে রাখা হয়েছিল সিএফএসএল টিমকে।
হুম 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 হুম
এবং সিএফএসএল টিম সেখানে উপস্থিত থাকার পর এই বিষয়টা স্পষ্ট হয়েছে, দেহাংশ পাওয়া গিয়েছে, কিন্তু সেটা এমপির কিনা সেগুলো ডিএনএ প্রোফাইলিং এর পর কিন্তু আরো স্পষ্ট হবে।
হুম হুম ধন্যবাদ পিয়ালি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।